বদ্দা বিয়া গরি 3 মাস থাকি বিদেশ যাই তোর লাভ হইব কি? বাবি উগা টেরার বরা, বাবি উগা টেরার বরা, ন মানিব ক্যার মানা তুই ন যাইও, বিদেশি লাভ ন হাইও, আঁই কি হরিয়ান ফুনো না, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা। বদ্দা বিয়া গরি 3 মাস থাকি বিদেশ যাই তোর লাভ হইব কি? বিয়া গরি 3 মাস থাকি বিদেশ যাই তোর লাভ হইব কি? বাবি উগা টেরার বরা, বাবি উগা টেরার বরা, ন মানিব ক্যার মানা তুই ন যাইও, বিদেশি লাভ ন হাইও, আঁই কি হরিয়ান ফুনো না, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর
মেডিও সোনা।
ও বদ্দা চল নাচে খোঁড়ার বলে, নৃত্য নাচে টালে, আইনর বলে বউয়াইন নাচে বরতে কুফালে, ঠিক না বেঠিক? বদ্দা চল নাচে খোঁড়ার বলে, নৃত্য নাচে তালে, আইনর বলে বউয়াইন নাচে বরতে কুফালে। আইজকাল ধরা ফরা বেশি হরা, ও বদ্দা ধরা ফরা বেশি হরা, মাফ গইতো নয় সাইরা না তুই ন যাইও, বিদেশি লাভ ন হাইও, আঁই কি হরিয়ান ফুনো না, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা। ও বদ্দা বিয়া গরি 3 মাস থাকি বিদেশ যাই তোর লাভ হইব কি? বিয়া গরি 3 মাস থাকি বিদেশ যাই তোর লাভ হইব কি? বাবি উগা টেরার বরা, বাবি উগা টেরার বরা, ন মানিব ক্যার মানা তুই ন যাইও, বিদেশি লাভ ন হাইও, আঁই কি হরিয়ান ফুনো না, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর
মেডিও সোনা।
ও বদ্দা ডাহত তাইলে টার ফাইবা কুশব নাকি বাঁশ। ফাঁস ফুয়ার মাদাই যার গই দে তোর ঘর কি বিশ্বাস, ঠিক না বেঠিক? বদ্দা ডাহত তাইলে টার ফাইবা কুশব নাকি বাঁশ। ফাঁস ফুয়ার মাদাই যার গই দে তোর ঘর কি বিশ্বাস? ও বদ্দা তোর ঘর কি বিশ্বাস? আজকাল ধরা ফরা বেশি হরা, ও বদ্দা ধরা ফরা বেশি হরা, মাফ গইতো নয় সাইরা না তুই ন যাইও, বিদেশি লাভ ন হাইও, আঁই কি হরিয়ান ফুনো না, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা বদ্দা, বানাই যাইলে বাংলাদেশর মেডিও সোনা।